গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণতা বর্তমান বিশ্বের অন্যতম গুরুতর সমস্যা। এটি শুধুমাত্র পরিবেশ নয়, বরং আমাদের দৈনন্দিন জীবন, অর্থনীতি ও সমাজের উপরও ব্যাপক প্রভাব ফেলছে। আসুন জেনে নিই গ্লোবাল ওয়ার্মিং কিভাবে আমাদের পৃথিবীকে পরিবর্তন করছে। আবহাওয়ার পরিবর্তন। গ্লোবাল ওয়ার্মিংয়ের সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল আবহাওয়ার চরম পরিবর্তন। গ্রীষ্মে প্রচণ্ড গরম, তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় তীব্র গরমের ঢেউ বাড়ছে। অতিবৃষ্টি ও খরা। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে কিছু অঞ্চলে অতিবৃষ্টি হচ্ছে, আবার কোথাও দীর্ঘ খরার প্রকোপ দেখা দিচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। এর ফলে উপকূলীয় অঞ্চলে ভূমিক্ষয় ও লবণাক্ততার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। নিম্নাঞ্চল প্লাবিত হয়ে বাসস্থান ও কৃষিজমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। জীববৈচিত্র্যের ওপর প্রভাব। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে অনেক প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে পড়েছে। হিমালয়ের বরফে বসবাসকারী প্রাণী, তুষার ভালুক ও অন্যান্য প্রাণী আবাসস্থল হারাচ্ছে। উষ্ণমণ্ডলীয় অঞ্চলের প্রজাতি, তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রবাল প্রাচীর ধ্বংস হচ্ছে। কৃষি ও খাদ্য নিরাপত্তার সংকট। গ্লোবাল ওয়ার্মিং কৃষি উৎপাদনের উপর বড় ধরনের প্রভাব ফেলছে। অধিক তাপমাত্রার ফলে ফসলের উৎপাদন কমে যাচ্ছে। খরার কারণে জলের অভাব তৈরি হয়, যা সেচ ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে। মানবস্বাস্থ্যের ওপর প্রভাব। গ্লোবাল ওয়ার্মিং মানুষের স্বাস্থ্যের উপর নানা বিরূপ প্রভাব ফেলছে। নতুন রোগের প্রাদুর্ভাব, ম্যালেরিয়া, ডেঙ্গু ও অন্যান্য রোগের বিস্তার বেড়ে যাচ্ছে। দীর্ঘ সময় তীব্র গরমের মধ্যে থাকার ফলে হিট স্ট্রোক ও জলশূন্যতার ঘটনা বাড়ছে। অর্থনীতিতে প্রভাব। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কৃষি ও মৎস্যশিল্পে ক্ষয়ক্ষতি হয়। ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণে বিপুল অর্থনৈতিক ক্ষতি হয়। গ্লোবাল ওয়ার্মিং মোকাবিলার উপায়। গ্লোবাল ওয়ার্মিং রোধে আমাদের কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরিবেশবান্ধব প্রযুক্তি ব্যবহার করে কার্বন নিঃসরণ কমানো, অধিক পরিমাণে গাছ লাগানো, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়িয়ে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানো, সাধারণ মানুষকে সচেতন করে তুলতে প্রচারণা চালানো। গ্লোবাল ওয়ার্মিং আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের এখনই সচেতন হতে হবে এবং যথাযথ পদক্ষেপ নিতে হবে। পৃথিবীকে বাসযোগ্য রাখতে আমাদের সকলের একসাথে কাজ করা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।